Hi friends, good morning. আজকে আমি দেখাবো আপনাদেরকে সবেদা, সবেদা বা চিকু। কোনো কোনো গাছে ফুল এসছে, এটা যেহেতু হাইব্রিড গাছ, এখন সবেদা গাছে, সাধারণ নর্মাল গাছে এখন ফুল এসছে। এটা যেহেতু হাইব্রিড গাছ, এতে এখন ফল ধরে গেছে। দেখুন, এটা এটা খুব ছোট বয়স থেকে ফুল ফল দেয়। এই যে সবেদা ধরে আছে পুরো, এত সুন্দর সবেদা ধরে আছে। দেখুন, পুরো বাগান ভর্তি হয়ে গেছে একদম, গাছ ভর্তি, গাছ ভর্তি সবেদা। এটাকে চিকু বলা হয়। এটা এটা ম্যাড্রাস প্রজাতির গাছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনার আপনারা আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে আমারও ভিডিও করতে একটু ভালো লাগবে। আরও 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 নতুন নতুন জিনিস সব আপনাদেরকে দেখাবো, দেখবেন। Thank you.